উনাশি সালে উনি ধানের শীষ নিয়ে প্রথম জীবনে তিনি এমপি হয়েছিলেন। চান্দিনা ধানের শীষ রেদোয়ান আহমেদ সৃষ্টি করেছিলেন। আজকে যারা ধানের শীষেরকে বাপদাদার সম্পদ মনে করতেছে, তারা আসলে ধানের শীষের লোক নয়। যারা আজকে বড় বড় গুলি মারে, তারা কিন্তু ধানের শীষের পক্ষে ছিলেন না, তারা আওয়ামী লীগের সাথে সমঝোতা করেছিলেন। আগামী নির্বাচন ইনশাল্লাহ রেদোয়ান আহমেদ ধানের শীষ নিয়ে করবেন, আপনারা নিশ্চিত থাকেন। আর নাইলে চান্দিনা কোনো ধানের শীষ মার্কা থাকবে না। অভিনন্দন জানাবো এই এলাকার কৃতি সন্তান নাসিরকে, যার উদ্যোগে এবং তা অন্যান্যদের সহযোগিতায় আজকের এই এই মিটিংটি আয়োজন করার জন্য অক্লান্ত পরিশ্রম যারা করেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন চান্দিনা উপজেলায় উনিশশো উনআশি সাল থেকে রেদোয়ান আহমেদ সাহেব নেতৃত্ব দিয়ে আসছেন। উনআশি সালে উনি ধানের শীষ নিয়ে প্রথম জীবনে তিনি এমপি হয়েছিলেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে ধানের শীষে নির্বাচন করার জন্য চান্দিনার মাটির মানুষের কাছে দিয়ে গেছিলেন। চান্দিনা ধানের শীষ রেদোয়ান আহমেদ সৃষ্টি করেছিলেন। এমন যত নেতা কর্মী আজকে আছে সবাই রেদোয়ান আহমেদের সৃষ্টি। আজকে যারা ধানের শীষেরকে বাপদাদার সম্পদ মনে করতেছে, তারা আসলে ধানের শীষের লোক নয়। দুই হাজার আঠারো সালে রেদোয়ান আহমেদ যখন ধানের শীষ মার্কা নিয়ে আসলো, তখন আপনার অনেক ধানের শীষের যারা নেতাকর্মী ছিল চান্দিনাতে, যারা আজকে বড় বড় গুলি মারে, তারা কিন্তু ধানের শীষের পক্ষে ছিলেন না, তারা আওয়ামী লীগের সাথে সমঝোতা করেছিলেন। তারা আসলে ধানের শীষের লোক না। তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসে না, খালেদা জিয়াকে ভালোবাসে না, তারা ব্যক্তি রেদোয়ান সাহেবের বিরোধিতা করে, একমাত্র তাদের উদ্দেশ্য এটা। তবে আমি আজকে আপনাদের এই মাঠে বলে দিয়ে যাচ্ছি, ধানের শীষের লিয়াজু কমিটির মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে আগামী নির্বাচনে জোট থেকে রেদোয়ান আহমেদ সাহেব ধানের শীষের প্রার্থী হবেন। এবং লিয়াজু কমিটি আরও সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশকে এলডিপিতে কতটা সিট দিবেন এই নিয়ে দর কষাকষি চলতেছে। রেদোয়ান আহমেদের সিট নিয়ে চিন্তা করার দরকার নাই, বাংলাদেশে আরও কয়টা ধানের শীষ আসবে ওইটি নিয়ে ইনশাল্লাহ ভাবা হইতেছে। তো চান্দিনার ভাইয়েরা যারা ঘুমন্ত জাগার মানুষ ঘুমন্ত হয়ে আছেন, আপনারা এই সমস্ত না করে এখনো আর সময় আছে, আপনারা আসেন, আমরা সবাই মিলা কাজ করি, রেদোয়ান আহমেদ সাতটাকে শক্তিশালী করি এবং চান্দিনার উন্নয়নের জন্য এরকম একটা নেতার দরকার আসেনি বলেন? আসেনি?
আছে তো? ওনার সাথে এখন যেই নেতাটি এখন নির্বাচন করতে কয়, আচ্ছা এটি নাম বললেও তো আমরা ভালো লাগে না, ভালো লাগে না, কম্পিটিশনও তো নাই। এই শ্রেণীর নেতা আসেনি একজন আর বলেন নাই। তাই আগামী নির্বাচন ইনশাল্লাহ রেদোয়ান আহমেদ ধানের শীষ নিয়ে করবেন, আপনারা নিশ্চিত থাকেন। আর নাইলে চান্দিনা কোনো ধানের শীষ মার্কা থাকবে না, রেদোয়ান আহমেদের মার্কাই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।